মাত্র তিন মাসের মধ্যে কিভাবে দখল বুঝে পাবেন নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে? আসলে এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে আপনি যদি দখল বুঝে পেতে চান অতি দ্রুততার সাথে, তাহলে আপনার আপনি দখলে ছিলেন না ওই সম্পত্তির বিশ বছর দশ বছর, এটা কোনো ফ্যাক্টর বিষয় না। শুধুমাত্র যেটি আপনাকে প্রমাণ করতে হবে সেটি হচ্ছে আপনার ওই সম্পত্তির পক্ষে ডকুমেন্টস রয়েছে। সেটা হতে পারে খাজনা খারিজ, হতে পারে নামজারি খতিয়ান, হতে পারে সর্বশেষ রেকর্ডীয় জরিপ, হতে পারে দলিল, হতে পারে ওয়ারিশান সনদপত্র, সাথে পিতার ওই সম্পত্তিতে দলিল রয়েছে অথবা সর্বশেষ খতিয়ান রয়েছে। এই বিষয়গুলো যদি আপনি প্রমাণ করতে পারেন, এই ডকুমেন্টসগুলো যদি আপনার নিকট থাকে, তাহলে আপনি যে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর ধরে ওই সম্পত্তি দখলে নেই, এটা কোনো বিষয় না। আমরা জানতাম ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুসারে যে ব্যক্তি পূর্বের তিন মাসের মধ্যে দখলে ছিল তাকেই দখল বুঝিয়ে দেওয়া হতো। তার মানে বিশ বছর পঞ্চাশ বছর যে দখলে ছিল না, তার হাজার দলিল থাকলেও এই আইনের আন্ডারে কিন্তু সে দখল বুঝে পায় না। আবার এই আইনের আন্ডারে কিন্তু দখলের জন্য আবেদন করলেও যে দখলে ছিল না তার জন্য ব্যর্থতা, আবার যে দখলে রয়েছে সেও অনেক সময় সময়ের বেড়াজালে পড়ে যায়, কারণ মামলার দখল বুঝে পেতে সময় লেগে যায়। সুতরাং এই ধরনের ঝামেলার হাত থেকে বাঁচতে হলে আপনি দখলে নেই তা সত্ত্বেও যদি আপনার দলিল থাকে, হঠাৎ করে দেখেন যে আপনার পূর্বপুরুষের নামে এই সম্পত্তিটা রয়েছে, তাহলে ওই কাগজপত্র নিয়ে আপনি তৎক্ষণাৎ আপনি অবশ্যই কি করবেন, নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, যার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে দলিল যার জমি তার, এই আইনের আন্ডারে আপনি দখলের জন্য আবেদন করবেন, দখল পুনরুদ্ধারের জন্য। তাহলে ওই আবেদনে শুনানিতে এবং আবেদনের সাথে আপনার সকল ডকুমেন্টস দিলে, সকল ডকুমেন্টস যদি সঠিক হয়, শুনানির পরবর্তীতে আপনি কিন্তু আপনার দখলটা স্পষ্টভাবে বুঝে পাবেন। এখানে কিন্তু কোনো ধরনের বছরের পর বছর আপনাকে ওয়েট করতে হবে না, মাত্র তিন মাসের মধ্যেই দখলটি বুঝে পাবেন। মাত্র একটি মাত্র আবেদনের মাধ্যমে, এখানে বেশি টাকা ব্যয়বহুলও হবে না।
আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তার থেকেও বেশি ভালো হয় এই ভিডিওর নিচে কমেন্টসে যদি আপনার সমস্যাগুলো লিখে দেন, তাহলে আমি সেই বিষয়গুলো নিয়ে কন্টেন্ট তৈরি করব। এই কন্টেন্টটি কিন্তু বিস্তারিত ওই বিষয়গুলো নিয়ে সমস্যার সমাধান থাকবে, তাহলে আপনারা উপকৃত হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।